আজকে আমরা চলে এসেছি একটা মরিচের ক্ষেতে। আর আমাদের এইখানে যে মরিচটা সব থেকে বেশি চলে সেটা হচ্ছে ডিপ গ্রিনের যে মরিচটা, যেটার কালারটা হচ্ছে ডিপ গ্রিন, সেই মরিচটাই। তো এবছরে আমরা নতুন একটা মরিচ দিয়েছিলাম, সেটা হচ্ছে Bondhon Seeds কোম্পানির ঈগল 509। তো দেখতে পাচ্ছেন আমি এখন সেই ঈগল 509 জমিতে আছি। দেখেন মরিচ এই সাইডে, এইখানে একটা মরিচ গাছ, এইখানে মরিচ, প্রত্যেকটা গাছে মরিচ, অসাধারণ মরিচ। এবং এটার কালারটা খুবই সুন্দর, অসাধারণ কালার। এবং দেখা যাচ্ছে ফুলের কিন্তু সংখ্যাও বেশি। এবং এখানে মরিচটা দেখুন, একদম গাছের নিচটায় আপনি দেখেন পাতার থেকে বেশি কিন্তু মরিচ আছে এখানে। খুব সুন্দর অসাধারণ ফলন হয়েছে। কৃষক এই ফলনে খুবই খুশি। আশা করছি এটি আমরা আগামীতে আবারও বাজারজাত করব এবং এটা খুব ভালো ফলন দিয়েছে, রেজাল্ট খুবই ভালো। ডিপ গ্রিন কোয়ালিটির মরিচ হিসেবে এটি অত্যন্ত ভালো ফলন প্রদান করেছে।